বিশ্ব রাজনীতিতে কোনো বন্ধুত্বই চিরস্থায়ী হয় না। মানে আমি বলতে চাইছি কোনো দেশের সঙ্গেই কোনো দেশের বন্ধুত্ব বন্ধুত্ব না বন্ধুত্বই হয় না। মানে যেটা বলা ভালো সেটা কোনো দেশের সঙ্গে কোনো দেশের সেই অর্থে বন্ধুত্ব হয় না। কি হয় তাহলে? কিছু স্বার্থের জন্য কিছু সম্পর্ক সাময়িকভাবে তৈরি হয়, যেটা যতক্ষণ স্বার্থের বন্ধন থাকে টিকে থাকে, দেখতে ভালো লাগে, বন্ধুত্ব মনে হয়, কিন্তু যেই স্বার্থে আঘাত লাগে যে যার স্বরূপ ধারণ করে। কেন বলছি এই কথাটা? কারণ গত মঙ্গলবার যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি ঘোষণা দিয়েছেন, হ্যাঁ রোজই তিনি নানান রকমের ঘোষণা দেন এবং সেগুলো ডেফিনেটলি ভারতের বিরুদ্ধে যায় বেশিরভাগ ঘোষণা। কারণটা আমি যতগুলো মানে পাস্ট কয়েকদিনে যতগুলো ভিডিও করেছি তার অনেকগুলোর মধ্যেই যথেষ্ট পরিষ্কারভাবে ধরা পড়েছে। আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশে মার্কিন সৈন্য রীতিমতন বিরাজ করছে বাংলাদেশ জুড়ে, চট্টগ্রাম, সিলেট, কক্সবাজারে ছেয়ে গিয়েছে, র্যাডিসন হোটেলে তারা বহাল তবিয়তে রয়েছে এবং ভারতীয় সেনাও শোনা যাচ্ছে মায়ানমারে পৌঁছে গিয়েছে। কারণ আপাতত যে মার্কিন সৈন্যদের টার্গেট হচ্ছে মায়ানমার এবং সেখানে রোহিঙ্গাদের প্রতিস্থাপন করা। এই বিষয়ে আমার ভিডিও আমি করেছি, সেটা এই বিষয়ের এই মানে ভিডিওটার বিষয় নয়। এই ভিডিওটার বিষয় তাহলে কি? খুব ইম্পর্টেন্ট, ভীষণ জরুরি একটি বিষয়, যেটি ভারতের স্বার্থের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত বললে খুব কম বলা হবে, যেটি ভারতকে এগিয়ে নিয়ে যাচ্ছিল এবং ভারত প্রচুর টাকা পয়সা বিনিয়োগ করেছে, সেই স্বার্থের একেবারে গোড়ায় আঘাত করেছে। কোন ঘটনার কথা বলছি? গত মঙ্গলবার আমেরিকার থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে একমাত্র ভারত সেই দেশ ছিল যে ইরানের চাবাহার যে বন্দর, সেই চাবাহার বন্দরে ভারতের একমাত্র স্যাংশন ছিল না। ভারত সেখান দিয়ে বাণিজ্য করতে পারত যে মিডল ইস্টের বিভিন্ন কান্ট্রিগুলোর সঙ্গে, মিডল ইস্ট বলবো না, যে তুর্কমেনিস্তান, আজারবাইজান এবং রাশিয়া পর্যন্ত এই ইরানের যে চাবাহার বন্দর এটা দিয়ে। কিন্তু বর্তমানে সেইখানে স্যাংশন ভারতের জন্য আরোপ করা হয়েছে আমেরিকার পক্ষ থেকে। এটা কি হঠাৎ করে করা হয়েছে? না, অতি অবশ্যই নয়। কারণটা যদিও আপাতদৃষ্টিতে দেখানো হয়েছে, আমেরিকার প্রেসিডেন্ট যা বলেছেন সেটা হচ্ছে যে ইরান কি করে, সন্ত্রাসবাদী সংগঠন যেমন হামাস, হিজবুল্লাহ এদেরকে রীতিমতন টাকা পয়সা দিয়ে এবং নীতিগতভাবে সমর্থন করে, যেটা একেবারেই সমর্থনযোগ্য নয়। বিশ্বের কোনো দেশই সেটা সমর্থন করতে পারে না, আমরাও করি না, কিন্তু আমাদের সঙ্গে ইরানের বাণিজ্যিক সম্পর্ক। এবং এই যে চাবাহার বন্দর, এটা ইরানে অবস্থিত বটে, কিন্তু এটা ভারত তৈরি করে দিয়েছে, সম্পূর্ণভাবে ভারত তৈরি করেছে। দু হাজার তিন সালে একটা চুক্তি হয় যে ভারত এখানে সব কিছু করবে এবং দশ বছরের যে চুক্তি হয়, তারপর দু হাজার চব্বিশ সালে ভারত প্রথম একটি জাহাজ পাঠিয়েছে। এবং সবচেয়ে বড় যেটা, যে ম্যানকাইন্ডের জন্য, যে আফগানিস্তানে সাহায্য পাঠানোর জন্য এই বন্দরটি ব্যবহার করা হচ্ছিল এবং করা হবে বলেই বলা হয়েছিল, এবং সেটাই কারণ দেখিয়েছিল আমেরিকা যে সে একমাত্র ভারতকে এই বন্দর ব্যবহারের অনুমতি দিচ্ছে। এবং ডেফিনেটলি ইরান যেহেতু নিজের বন্দরটা ব্যবহার করতে দিচ্ছে, সে প্রচুর টাকা রোজগার করতো। এবং এখন আমেরিকা সেই কথাই বলছে যে ইরান সেই টাকা সন্ত্রাসবাদী কার্যকলাপে হামাস, হিজবুল্লাহ এদেরকে দিচ্ছে। অতএব এখানে ভারতেরও আর বাণিজ্য করা চলবে না। না, আমেরিকা কখনোই বলে না যে ভারতের বিরুদ্ধে আমি এটা স্টেপ নিলাম কারণ ভারত ইরানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেছে, কারণ ভারত রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করছে না, কারণ ভারত আমার কথা শুনছে না, আমাকে তার দেশে বেস করতে দিচ্ছে না, আর্মি বেস ইত্যাদি ইত্যাদি এবং প্রভৃতি। এটাই হচ্ছে আসল কথা। তো ব্যাপারটা এইটা নিয়েই বলবো এই ভিডিওতে, প্রথম থেকে শেষ পর্যন্ত আশা করছি আপনারা ভিডিওটা দেখবেন। খুবই শিক্ষামূলক একটি ভিডিও হতে চলেছে এবং জানার অনেক অজানা বিষয় রয়ে গেছে, সেগুলো আপনাদের জানা প্রয়োজন। তার কারণ ভারত যেভাবে এগোচ্ছিল অবিচ্ছিন্ন গতিতে, অপ্রতিহত গতিতে বলা ভালো, সেটার একেবারে গোড়ায় আঘাত করার জন্য ডোনাল্ড ট্রাম্প এই কাজটি করেছেন। তিনি কোনো কিছু করতে বাকি রাখছেন না, কোনো ধরনের স্যাংশন, ট্যারিফ আরোপ করা, কোনো কিছু যে তিনি বলছেন যে ভারতীয়রা আমেরিকাতে আর যেতে পারবে না, যেতে পারবে না বলতে চাকরি করতে যেতে পারবে না, তাদেরকে হায়ার করে কোনো কোম্পানি নিয়ে যেতে চাইলে সেখানে একটা বিশাল টাকা, এক লক্ষ ডলার কোম্পানিকে দিতে হবে, যেটা উনি ভালো করেই জানেন যে দেবে না। তার ফলে ভারতীয়দের, মানে শিক্ষিত, উচ্চশিক্ষিত ভারতীয়দের আমেরিকায় গিয়ে কাজ করা বন্ধ হয়ে যাবে। তো এইভাবে ডোনাল্ড ট্রাম্প চেষ্টা করছেন ভারতকে আটকে দিতে, পিছিয়ে দিতে, পাটা টেনে ধরতে, আর কিছু না, যাতে ভারত তার কথা শুনে চলে। কিন্তু ভারতের সমস্যা হচ্ছে সে তো একটি স্বায়ত্তশাসনে বিশ্বাস করা দেশ, সে কোনোদিনই তার মানে বছরের পর বছর ধরে, বহু বছর ধরে ভারতের ফরেন পলিসিটাই এইরকম, সে কারোর সাথে ঝামেলায় জড়াতেও চায় না, সে কাউকে ঝামেলায় ফেলতেও চায় না, সে নিজে ঝামেলায় পড়তেও চায় না। সে একইভাবে যেমন আমেরিকার সঙ্গে সম্পর্ক রাখে, সে ইরানের সঙ্গেও সম্পর্ক রাখে, সে সৌদি আরবিয়ার সঙ্গেও সম্পর্ক রাখে, সে প্রত্যেকের সঙ্গে এবং রাশিয়ার সঙ্গেও সম্পর্ক রাখে। কিন্তু সেটা করতে গিয়ে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধাচরণ করা হয়ে যাচ্ছে বলে ওনার মনে হচ্ছে, সামহাও হয়তো ওনাকেও কেউ চালনা করে। তো এগুলো নিয়ে বলবো। সকলকে নমস্কার জানিয়ে আমার ভিডিও শুরু করছি। ওয়ার্ল্ড অফ দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আমার এই ভিডিও হচ্ছে ইরানের যে চাবাহার বন্দর, যেটি তৈরি করতে ভারত তার পরিশ্রম নিংড়ে দিয়েছে, প্রচুর টাকা পয়সা সেখানে ইনভেস্ট করা হয়েছে এবং খুব ভালোভাবে এই বন্দরকে কাজে লাগিয়ে ইরানের সঙ্গে তো বটেই, যে এশিয়ার যে অন্যান্য দেশগুলি যেগুলি আছে, তুর্কমেনিস্তান, আজারবাইজান, কাজাখস্তান, যারা কিনা ল্যান্ডলক কান্ট্রি, যারা কোনোভাবেই সমুদ্র অ্যাক্সেস করতে পারে না, সেখানে আরব সাগরকে ব্যবহার করে যে কান্ডালা বন্দর যেটা মুম্বাইয়ের, সেই বন্দর থেকে যে জাহাজ পাঠিয়ে আফগানিস্তানে বিভিন্ন রসদ যেমন সাপ্লাই দেওয়া হচ্ছিল, কেন দেওয়া হচ্ছিল এটা তো একটা প্রশ্ন। পাকিস্তান ভারতের ঠিক পশ্চিমে, পাকিস্তান ক্রস করে আফগানিস্তান মানে আরামসে যাওয়া যেত পাকিস্তান যদি পারমিশন দিত। পাকিস্তান একটি অন্য দেশ এবং আমরা জানি ভারতের সঙ্গে তার কতটা শত্রুতা মনোভাব সম্পন্ন তারা, এবং এখন পরিস্থিতি এতটাই বিটার যে ভাবা যায় না। যদিও আবার ক্রিকেট খেলা শুরু হয়েছে, যেটা অনেকে আবার সাপোর্ট করতেও পারছেন না, যদিও গেমস তো গেমসই, সেটাকে সাপোর্ট করলেও সেটা কিছু বলার নেই, কারণ সেক্ষেত্রে কূটনীতি কোনো বাধা হতে পারে না, আমার এটা মনে হয়।
যে স্পোর্টস কিন্তু সেরকমই একটি জিনিস। যাই হোক, সেটা আলাদা বিষয়। কথাটা হচ্ছে পাকিস্তান সবসময় বাধা দেয়। পাকিস্তান চায় না যে তাদের মাটিটা বা আকাশটা ভারত ব্যবহার করুক। ঠিক এই কারণেই পাকিস্তান ব্যবহার করতে দেয়নি, পারমিশন দেয়নি। তাই ভারতকে একটু ঘুরপথ নিতে হয়েছে এবং ইরানের সঙ্গে বন্ধুত্ব বাড়াতে হয়েছে। আদারওয়াইজ এই হামাসের মতন সংগঠনকে, সন্ত্রাসবাদী সংগঠনকে যারা কিনা টাকা পয়সা দিয়ে সাহায্য করে, সেরকম কোনো দেশকে সাপোর্ট করার বা তাদের সঙ্গে বন্ধুত্ব বাড়ানোর ভারতের কোনো উদ্দেশ্য ছিল না যে বন্ধুত্ব আরও বাড়াবো, একেবারেই ছিল না। কিন্তু আফগানিস্তানের মতন দেশকে যেটা দখল করে রেখেছে বালুচিস্তান প্রদেশ পাকিস্তান, সেক্ষেত্রে তাকে যে সাহায্য পাঠাতে হলে এটা করারই ছিল এবং সেটা করতে হয়েছে। এবং আমাদেরকে এগোতে হবে, কারণ রাশিয়া, আজারবাইজান পার হয়ে রাশিয়া যেতে হবে এবং পাকিস্তানকে এড়িয়ে কিভাবে যাওয়া যাবে? যে রাশিয়া আপনারা জানেন যে ইউরেশিয়া, যে ইউরোপের ইউরোপ এবং এশিয়ার যে মাঝামাঝি অংশটা, সেটাই মূলত রাশিয়া। তো কথাটা হচ্ছে তাহলে সেখানে যাওয়া যাবে কি করে পাকিস্তান যদি তাদের আকাশ জলপথ কিছুই ব্যবহার করতে না দেয়? কিন্তু ভারত উপায় বার করে ফেলেছিল এবং আমেরিকার আনুকূল্যও পাওয়া গিয়েছিল, কারণ আমেরিকার তখন চোখের মণি ছিলেন নরেন্দ্র মোদী। কারণ তখনও আমেরিকা বুঝতে পারেনি যে নরেন্দ্র মোদী তাদের কথা শুনবে না, রাশিয়ার কাছ থেকে কন্টিনিউয়াসলি তেল কিনবে, সেই তেল কেনে আবার কিনে আবার বেচে দেবে, এটা ভাবতে পারেনি। মানে ডোনাল্ড ট্রাম্পের পক্ষে ভাবা খুব কঠিন ছিল। তার ধারণা ছিল মানে বাকি যে সমস্ত দেশ, যেমন পাকিস্তান, যেমন বাংলাদেশ, তার কথায় ওঠে বসে, ভারতও বোধহয় সেরকমই একটি দেশ, যে দক্ষিণ এশিয়ার এই দেশটি বোধহয় তার কথায় উঠবে বসবে। কিন্তু উনি ভাবতে পারেননি যে রাশিয়ার থেকে তেল কিনতেই থাকবে ভারত, ওনার কোনো স্যাংশন, ওনার কোনো চোখ রাঙানিকে ভয় না পেয়ে উনি একের পর এক ট্যারিফ বাড়িয়ে যাবেন, উনি ভারতের বিদেশের বাণিজ্য, আমেরিকার বাণিজ্য বন্ধ করে দেবেন, তা সত্ত্বেও ভারত কোনো ভ্রুক্ষেপও করবে না। কারণ ভারতের সামনে তখন এই বন্দরটা খোলা ছিল, এই চাবাহার বন্দর। এবং জানি না ভারত ভেবেছিল কিনা বা বুঝেছিল কিনা যে আমেরিকা কিন্তু এই ড্রাস্টিক যে স্টেপটা নিতে পারে, আমি জানি না এটা আদৌ মাথায় এসেছিল কিনা, আসা উচিত ছিল। তো যাই হোক, ওয়ে আউট কি সেটা আমি পরে বলছি, যে আমেরিকার এই যে চোখরাঙানি সেটাকে এড়িয়ে কিভাবে ভারত এগোতে পারে এখনও, সেটা বলবার আছে, সেটা বলবো। তার আগে বলে নিই ব্যাপারটা হয়েছেটা কি, যে পাকিস্তান যেহেতু তার বন্দর ব্যবহার করতে দেয় না, ভারতকে ঘুরে ঘুরে ঘুরপথে আফগানিস্তানে জিনিসপত্র পৌঁছতে যেমন হচ্ছে, ইরানের এই চাবাহার বন্দরকে সে তৈরি করেছে, উন্নত করেছে, মেনটেন্যান্সও ভারতবর্ষই করে, ভারতেরই একটি কোম্পানি এটা মেনটেন্যান্স করে। আচমকা এইরকম যখন স্যাংশন চাপিয়ে দেওয়া ভারতের উপরেও হলো, এতদিন সে আরামে ছিল, কারণ পৃথিবীর আর কোনো দেশ ওখানে বাণিজ্য করতে পারবে না, ইরানের এই বন্দর ইউজ করতে পারবে না, ইরানের সঙ্গে বাণিজ্য করতে পারবে না, এই সমস্ত স্যাংশন। এবং ইরানের আকাশপথেও আপনারা জানেন যে বিভিন্ন স্যাংশন লাগানো আছে যে তারা এয়ারফোর্স ইউজ করতে পারবে না, এরকম আছে, তারা মেনেও চলে। কিন্তু কথাটা হচ্ছে যে ভারত এগুলো মানে না এবং ভারতকে মানার প্রয়োজনও পড়েনি, কারণ এতদিন পর্যন্ত সে আমেরিকার চোখের মণি ছিল।
ডোনাল্ড ট্রাম্পের বলা ভালো। এবং ভারতকে একমাত্র দেশ যে আফগানিস্তানে যেহেতু ম্যানকাইন্ড, হিউম্যান কাইন্ডের জন্য সে সাহায্য পাঠাচ্ছে এবং সঙ্গে আরও রাশিয়ার সঙ্গেও বাণিজ্য করছে, তখন কিন্তু আমেরিকা বাধা দেয়নি, একমাত্র ভারতকেই সেই পারমিশন দেওয়া হয়েছিল, বলা ভালো ওয়েভার দেওয়া হয়েছিল স্যাংশন থেকে, বাকি কোনো দেশকে কিন্তু বিজনেস করতে দেওয়া হচ্ছিল না। এবং ভারত প্রচুর টাকা, চারশো কোটি টাকা এই বন্দরে ইনভেস্ট করেছিল এবং খুব আনন্দের সঙ্গে বাণিজ্য শুরু হয়েছে গত বছর থেকে। দু হাজার তেইশ থেকে পঁচিশের মধ্যে সমস্ত চুক্তি করা শেষ হয়ে গেছে, দশ বছরের চুক্তি হয়েছে এবং দু হাজার তিন থেকে কাজ শুরু হয়েছিল এবং সম্পূর্ণভাবে মানে বাণিজ্যের কাজ শুরু হয়ে গেছিল দু হাজার চব্বিশ বা গত বছর থেকে। কিন্তু ঠিক এখন আমেরিকাই স্যাংশন ভারতের ওপরেও চাপিয়ে দিল, কারণ দেখালো যে ইরান একটি সন্ত্রাসবাদী সংগঠন, একটি নয় অনেকগুলি সন্ত্রাসবাদী সংগঠনকে সাহায্য করে, অতএব ইরানের মতন দেশকে কোনো দেশেরই উচিত নয় তাদের সঙ্গে বাণিজ্য করা। অতএব এখন আফগানিস্তানের বিরোধী, আপনারা জানেন আফগানিস্তানে প্রচুর মার্কিন সেনা ঢুকছে গত কয়েকদিনে, অতএব ডোনাল্ড ট্রাম্প এখন আর ওইসবের পরোয়া করছেন না। ভারতের সঙ্গে তিনি কোনো রকম বন্ধুত্বের সম্পর্ক দেখানোর কোনো চেষ্টা করছেন না। একমাত্র এক্সেপশন, তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনে তাকে খুব সুন্দর করে my friend Modi বলে একটি শুভেচ্ছা বার্তা তার টুইটারে শেয়ার করেছিলেন। কিন্তু না, আমাদের মোদিজি জানেন যে ওটা কিন্তু ওই কথার কথা, শুভেচ্ছা বার্তাটা কথার কথাটা পার্সোনাল, কিন্তু দেশ হিসেবে আমেরিকা কিন্তু এখন সম্পূর্ণ ভারত বিরোধী কার্যকলাপে রত। সেটা আমরা দেখতেই পাচ্ছি আমাদের ঘরের পাশে বাংলাদেশে ইউনূসের সরকার শেখ হাসিনাকে উৎখাত করে প্রতিস্থাপন করা হয়েছে এবং কেন করা হয়েছে, কি করা হয়েছে, ইউনূস স্যারকে নোবেল পাইয়ে দেওয়া হয়েছে এবং সেখানে এখন মনে হচ্ছে দেশটা একেবারেই মার্কিনীরা কিনে নিয়েছে এবং মনে হচ্ছে না আসলে তারা কিনে নিয়েছে, দেশটা ইউনূস বেচে দিয়েছেন। এটা সকলেই বুঝতে পারছেন, বাংলাদেশি ভাই বোনেরাও বুঝতে পারছেন। কথাটা এখন সেটা নয়, সেটা তো না হয় আমরা সামলে নেব, এই ইস্টার্ন পার্টটা সামলাতে আমাদের অসুবিধা হবে না। অসুবিধা যেটা হবে সেটা হচ্ছে এই অর্থনৈতিক যে অবরোধ করা হলো, যে স্যাংশন চাপানো হলো ভারতের উপরেও, তার ফলে তার যে এতদিনের স্বপ্ন যে সে রাশিয়ার সঙ্গে আজারবাইজান হয়ে সে মানে তেল নেওয়া দেওয়া, তেল কেনা এগুলি স্মুথলি করতে পারবে, শুধু তাই নয় আরও বিভিন্ন যে দেশগুলির নাম করলাম তাদের সঙ্গে বাণিজ্য করতে পারবে। সে প্রথমে এই বন্দর থেকে অন্য আরেকটি বন্দরে নিয়ে যাবে এবং তারপর রেলপথ এবং সড়কপথে জিনিসপত্র আনা নেওয়া হবে, বিজনেস চলবে, স্মুথলি চলবে। এতদিন ভারতবর্ষ এটাই জানছিল, কিন্তু আচমকা তাদের উপর এটা আরোপ করার ফলে, এই স্যাংশন চাপিয়ে জোর করে চাপিয়ে দেওয়ার ফলে ভারতবর্ষের বাণিজ্য যদি সম্পূর্ণ এই পথে বন্ধ হয়ে যায় তাহলে ইরানের সঙ্গেও সম্পর্কে শীতলতা আসবে, কারণ বিজনেসটাই ছিল সম্পর্কের কারণ, দ্বিতীয় আর কোনো কারণ নেই। তাহলে ইরানের সঙ্গে আসবে সম্পর্কে শীতলতা, বন্ধুদের মধ্যে একজন কমে যাবে, আমি বন্ধুই বলবো, স্বার্থের বন্ধুত্ব হলেও বন্ধু। তারপরে চায়না যে ভারতের বন্ধু নয় সেটা আমি আগেও আমার ভিডিওতে বলেছি। তো চায়নাকেই কিছু সুবিধা মানে বকলমে পাইয়ে দিচ্ছেন আসলে ডোনাল্ড ট্রাম্প, সেটা পরে বলছি।
তার আগে বলি যে চায়নার আরও কি সুবিধা হচ্ছে, যে চায়না যে একটা পাকিস্তান চায়না যে একটা করিডোর করেছিল, মানে করেছে, সেটা বালুচিস্তান প্রদেশের মধ্য দিয়ে, এবং যে গুয়েভার বন্দর, এরকমই নামটা বন্দরের, যে গুয়েভারা বা এরকম টাইপের বন্দরটার নাম, সেখান দিয়ে সে ভারতের ওপর নজর রাখছিল। মানে অর্থনৈতিক ক্ষতি আমাদের যা হওয়ার তো হবেই, সেটা তো আছেই, প্লাস যে ভারতের সুরক্ষা ব্যবস্থা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে এই পথে, যে ওই যে বন্দরটি, সেই বন্দর দিয়ে নজর রাখছিল চায়না আমেরিকা, চায়না ভারতবর্ষের ওপর। এটা আমেরিকা জানে না তা নয়, ভারতের সুরক্ষার একটা খুব বড় প্রশ্ন এখানে। তো সেই প্রশ্ন আসছে কেন? কারণ আমরা মানে ভারতীয় যে সেনাবাহিনী, ভারতীয়রা বা ভারত, ভারত কিভাবে তাহলে চায়নার ওপর কাউন্টার নজর রাখছিল, সার্ভিলিয়েন্স রাখছিল এই যে চাবাহার এই বন্দরটি দিয়ে, কারণ এটি খুব কাছে এখান থেকে, মানে রীতিমতন ভালো মতন সার্ভিলিয়েন্স রাখা যাচ্ছিল। তাহলে একটা পাল্টা হিসেবে আরব সাগরে যে ওই যে রিং অফ পার্লস বলে যেটা মানে করে চায়না যেভাবে ঘিরে রেখেছে ভারতবর্ষকে, যে সবসময় একটা নজরদারির মধ্যে আওতার মধ্যে রাখা, সেটার একটা কাউন্টার কিন্তু ভারত খুব ভালো রকম এই চাবাহার বন্দর দিয়ে করতে পারছিল, এবং প্রেসিডেন্ট ট্রাম্প এটা কিন্তু খুব ভালো করে জানেন, এবং সেটায় বাধা দেওয়ার জন্য আসলে এই স্যাংশনটা করা হয়েছে। যদিও উনি ওপরে কিন্তু সেটা বলছেন না, উনি কারণ দেখাচ্ছেন যে ইরান যেহেতু সন্ত্রাসবাদীদের সমর্থন করে, হামাসের মতন, হিজবুল্লাহর মতন, সেই জন্য তাদেরকে তাদের সঙ্গে ভারতেরও বাণিজ্য বন্ধ করা উচিত এবং ভারতের বাণিজ্য বন্ধ করতে হবে। আফগানিস্তানকে পাঠাতে হবে না সাহায্য, কারণ এখন আফগানিস্তান তার ঘোষিত শত্রু, আবার করে তিনি আবার করে সৈন্য পাঠাচ্ছেন আফগানিস্তানে। এগুলো তো ঘটনা। তাহলে আপাত দৃষ্টিতে তিনি যা বলছেন যা করছেন সেটা কিন্তু আসল কথা নয়। আসলে পেছনে উদ্দেশ্যটা তাহলে কি? কিছুই না, ভারতের পাটা টেনে ধরা। ভারত বিশ্বের দ্বিতীয় ইকোনমি হতে চলেছে খুব শীঘ্রই, যদি এই পথে সে বাণিজ্যটা এভাবে করে যেতে পারে। কিন্তু আমেরিকা মনে করছে যে যদি তাকে এই স্যাংশন চাপিয়ে দিয়ে তার অর্থনীতি শুধু নয়, তার বাণিজ্য অর্থনীতি পঙ্গু করে দেওয়া তো বটেই, এবং বিভিন্নভাবে আরও আমেরিকায় যে শিক্ষিত উচ্চশিক্ষিত মানুষরা যেতে হলে এক লাখ ডলার দিয়ে রীতি মানে এক কোটি টাকা দিয়ে ঢুকতে হবে, এরকম একটা ব্যাপার তৈরি করে দিয়ে একটা পরিস্থিতি তৈরি করে যাতে আমাদের দেশের IT প্রফেশনালরা আর পরের বছর থেকে ঢুকতে পারবেন না, এটা তিনি করে দিলেন। মানে সব দিক থেকে ভারতের অর্থনীতিকে পঙ্গু করে দেওয়া, ভারতের মানুষকে বেকার করে দেওয়ার একটা প্রচেষ্টা। আমি আগের ভিডিওগুলিতেও এগুলো নিয়ে আলোচনা করেছি, আপনারা দেখতে পারেন সেই ভিডিওগুলো। সেটা তো আছেই। সবচেয়ে বড় যে আঘাতটা সেটা হচ্ছে ভারতের সুরক্ষা ব্যবস্থার উপর, যেটা আমি এক্ষুনি মেনশন করলাম যে চাবাহার বন্দর দিয়ে এই যে পাকিস্তানের যে বন্দর, যে চায়না আর পাকিস্তানের যে ইকোনমিক করিডোর, করিডোরের নাম করে যে নজর রাখার বন্দোবস্ত চায়না করেছে ভারতের উপর, ভারতের বন্ধু কোনো কালেই সে নয়, ভারতের উপর সবসময় চায়নার নজর। তো সেই যে নজরদারির পাল্টা নজরদারি ভারত করছিল এই চাবাহার বন্দর দিয়ে, সেটা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। তাহলে প্রশ্ন দাঁড়ালো, তাহলে ভারত এখন কি করবে? আমরা ইতিপূর্বে দেখেছি যে ভারত কিন্তু পাকিস্তানের সরি ডোনাল্ড ট্রাম্পের কোনো কথাই কিন্তু সে মানে না। পাকিস্তান অনেকে নিয়ে বিনিয়ে অনেক কথা বলে, বোঝাই যায়। আসিম মুনির মাঝে মাঝেই লাঞ্চ ডিনার করতে তাকে ডেকে পাঠানো হয়, তিনি যান মার্কিন সদর দপ্তরে যান, তিনি প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে দেখা করেন, নৈশভোজ করেন, কখনো মধ্যাহ্নভোজ করেন। অতএব সেখানে যে ভারতের বিরুদ্ধেই কথাবার্তা হয় সেগুলো তো বোঝাই যায়। অতএব পাকিস্তানের খুব আনন্দ, কারণ ভারত যদি নজর রাখতে না পারে যে চায়না ওখান থেকে নজরদারি করছে, তাহলে পাকিস্তানের খুব আনন্দ। এক্ষেত্রে বলা যাচ্ছে না যে পাকিস্তান চায়না ভবিষ্যতে আবার কাছাকাছি আসবে না, কারণ চায়না কিন্তু এই পাকিস্তানের পাশে এতদিন নেপালের পাশে এভাবেই ছিল এবং সবটাই কিন্তু ভারতের উপর মূলত নজরদারি করার জন্য। আগেই যেটা বলেছি যে নজরদারি সে করে থাকে। তো তাহলে চায়নাকে সুবিধা করে দিলেন বকলমে প্রেসিডেন্ট ট্রাম্প। তাহলে বলা যেতে পারে চায়না ভবিষ্যতে এখন ভারতের পাশে দাঁড়িয়েছে আমরা দেখতে পাচ্ছি, অবশ্যই বাণিজ্যিক কারণে শুধুমাত্র, কোনো রাজনৈতিক কারণে সেভাবে নয়। বর্তমানে এটা হলেও পরিস্থিতি, ভবিষ্যতে যে ট্রাম্প আবার চায়নাকেও হাত করে নেবেন না, সাময়িক বন্ধুত্ব করবেন না, ভারতের বিরুদ্ধে কাজে লাগাবেন না, এটা কেউ বলতে পারে না। তাহলে দাঁড়ালো কি, ভারতকে পুরো পৃথিবীর নিরিখে একা করে দেওয়াটাই হচ্ছে আমেরিকার উদ্দেশ্য। এটাই কিন্তু হিসাব কষে যা দাঁড়াচ্ছে, যে একা করে দাও, রাজনৈতিকভাবে একা করে দাও, অর্থনৈতিকভাবে পঙ্গু করে দাও এবং ভারতের যে সুরক্ষা সেটা বিঘ্ন ঘটাও। এইভাবে সেই প্ল্যানটা করা হয়েছে। অনেক ছক কষে, অনেক প্ল্যান করে, অনেক দিনের একটা প্ল্যান, যে এই ডিপ স্টেটের প্ল্যানও বটে, যেটা বাংলাদেশকে বেস করে আমেরিকান সৈন্য কী করছে আমরা দেখতে পাচ্ছি, যে মায়ানমার একদিক থেকে অ্যাটাক করা যাবে, চট্টগ্রামে এসে বসে রয়েছে, কারণ ভারত এবং মায়ানমার থেকে মোটামুটি সমপরিমাণ দূরত্বে অবস্থিত চট্টগ্রাম জায়গাটি, যে দুদিকেই নজরদারি করা যাবে। তো এই নজরদারি করাটা আমেরিকা যেরকম করে থাকে, চায়নাও করে থাকে। তো চায়না আর আমেরিকা বলা যায় না, পিছনে পিছনে বন্ধুত্ব হয়তো আছে বা ভবিষ্যতে আবার তারা কাছাকাছি আসবে। আর এই যে বলছিলাম ভারতকে একলা করে দেওয়া, এটাই হচ্ছে আসল ইচ্ছা, কারণ ভারত আমেরিকার কথা শুনে চলছে না এবং ভবিষ্যতেও চলবে না, এটা সে পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছে। কিভাবে না রাশিয়ার থেকে কন্টিনিউয়াসলি তেল কিনে, এবং আমেরিকা যাই বলুক না কেন, যতই ট্যারিফ চাপাক না কেন, সে পাত্তা দেয়নি। তবে হ্যাঁ, এইটা একটা খুব বড় ড্রাস্টিক স্টেপ। এখন পাত্তা না দিলে যেমন মুশকিল আছে, আবার পাত্তা যদি না দিয়ে দেখে তাহলে কি হবে, সেটা কি প্রেসিডেন্ট ট্রাম্প ভেবেছেন? হয়তো ভেবেছেন, আবার হয়তো ভাবেননি। উনি হয়তো ভাবছেন এইভাবে সব দিক থেকে যদি ভারতকে চেপে ধরা যায়, সাঁড়াশি আক্রমণ করা যায়, একযোগে চারিদিক থেকে চেপে দেওয়া যায়, তাহলে ভারত হয়তো নতি স্বীকার করবে। কিন্তু আমার মনে হয় না যে ভারত সেই অবস্থায় আছে। ভারত কিন্তু এখন সেই আগেকার দুর্বল ভারত নেই, ভারত এখন অনেকটা এগিয়েছে। ভারতের মেধা তো আগেও ছিল, এখনও আছে। এই যে তিনি মেধা আটকে দেওয়ার চেষ্টা করছেন, ভালোই হবে যে ভারতের মেধা, ব্রেন ড্রেন যেটা, সেটা আমেরিকায় যাবে না, যেটা এতদিন হয়তো টাকা পয়সা বা উন্নত প্রযুক্তি ব্যবহার করতে পারবে, রিসার্চ ওয়ার্ক ভালো হবে বলে আমাদের দেশের মেধাবী ছেলেমেয়েরা চলে যাচ্ছিল, আইআইটি পাশ করেই তারা দৌড়ে চলে যাচ্ছিল। এখন তারা যাবে না বা যেতে পারবে না, অতএব তারা নিশ্চয়ই কাজ করবে এবং দেশের উন্নতির জন্যই তারা কাজ করবে, কারণ তারাও তো এই দেশেরই ছেলে মেয়ে। তো বকলমে আমরা হয়তো এখন একটু অসুবিধায় পড়বো, আমরা হয়তো এখন অনেকটা কষ্ট করতে হবে আমাদের। আমি আমার দুটো তিনটে আগের ভিডিওতে বলেছি যে ভারতবাসীর উচিত প্রিপেয়ার হয়ে যাওয়ার জন্য, যে একটু কষ্ট ভবিষ্যতে বেশ কিছু বছর হয়তো আমাদের করতে হবে যদি সুদিনের মুখ দেখতে হয়। কিন্তু যদি এই কষ্টটা আমরা ওভারকাম করতে পারি, আমরা কষ্টটা করে ফেলতে পারি, যেমন ঠিক আমাদের স্বাধীনতা সংগ্রামীরাও কিন্তু একটা সময়ে করেছেন। আজকে সেই স্বাধীনতার যে সুফল, যে মিষ্টি ফল, সেটা আমরা খাচ্ছি, সেটা আমরা ভোগ করছি। তারা কিন্তু সেটা ভোগ করে যেতে পারেননি, কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের সন্তান সন্ততিরা, তারা কিন্তু সেই মিষ্টি ফলটা ভোগ করতে পারবে। আজকে যদি আমরা একটু কষ্ট করার জন্য প্রস্তুত থাকি, তাহলে কিন্তু ভারতকে নতি স্বীকার করতে হবে না আমেরিকার মতন এইরকম একটি মানে সামন্ততান্ত্রিক বলুন বা একটি কি বলবো ইম্পেরিয়াল কান্ট্রি, অবশ্য করেই যে ইম্পেরিয়ালিজম একটা সাম্রাজ্যবাদ বিস্তার করার চেষ্টা করছে, সকলকে আবার পুরনো সেই অবস্থায় দুশো তিনশো বছর আগের অবস্থায় কলোনি, সেই অবস্থায় কলোনি করারই চেষ্টা করছে। বলছে না কলোনি করছে, কিন্তু করছে, বাংলাদেশকে করে ফেলেছে, আমরা দেখতে পাচ্ছি। ভারত সেই কিছুতেই নতি স্বীকার করছে না বলে তার খুব ইচ্ছা যে ভারতও নতি স্বীকার করুক, এবং সেই জন্যই সাঁড়াশি আক্রমণ, আর কিছুই না। তো না হলে এটা না করে অন্য কিছু পদ্ধতি অবলম্বন করা যেতে পারতো। তাহলে প্রশ্ন, ভারত এখন কি করবে? ভারতের সামনে যে পথ খোলা রয়েছে সেটা হচ্ছে প্রথমে আলোচনা করতে হবে, একেবারে একেবারে উচ্চ লেভেলে, কূটনৈতিক লেভেলে আলোচনা আমেরিকার সঙ্গে শুরু করতে হবে যে এই ধরনের কাজ কেন তারা করছে এবং না করে আর কি কি তারা করতে পারে, সেটা যেমন আলোচনা চালিয়ে যেতে হবে। আরও পাশাপাশি ঠিক সেরকমই যেরকম রাশিয়ার থেকে তেল কেনা সে বন্ধ করেনি, সে স্যাংশন মানবে না, সে স্যাংশন না মেনে জবরদস্তি তার বিজনেস চালিয়ে যাবে, তার জন্য যা কনসিকোয়েন্স হবে সেটা প্রস্তুত থাকতে হবে ফেস করার জন্য। ভারত কিন্তু সামরিকভাবে প্রস্তুত এবং মানসিকভাবে প্রস্তুত। শুধু আমাদের দেশের সরকারকে হলে হবে না, ভারতবাসীকেও হতে হবে। এটা কিন্তু সবচেয়ে বড় ব্যাপার যে আমরা মাথা নিচু কেন করব। আমাদের যারা পূর্বপুরুষ তারা যদি মাথা নিচু করতেন তাহলে কি আমরা স্বাধীন ভারতে বসবাস করতে পারতাম? আপনারা বলুন তো। তাহলে ভারত কি করবে? যেমন একদিকে দ্বিপাক্ষিক আলোচনা চালাবে আমেরিকার সঙ্গে কূটনৈতিক উচ্চ স্তরের কূটনৈতিক লেভেলে, পাশাপাশি সে যেমন ব্যবসা চালিয়ে যাচ্ছিল এই চাবাহার বন্দর দিয়ে চালিয়ে যাবে যতক্ষণ পর্যন্ত কোনো ড্রাস্টিক অ্যাকশন আমেরিকা না নেয়। দেখাই যাক আমেরিকা কি করে, কারণ আমেরিকা ভারতকে সাঁড়াশি আক্রমণ করছে বটে, কিন্তু ডাইরেক্ট আক্রমণ করার জন্য যে যে রিজনগুলো আমেরিকা দেখায় অন্যান্য দেশের ক্ষেত্রে, যে এটি একটি সন্ত্রাসবাদী রাষ্ট্র ইত্যাদি, যদিও পাকিস্তানের মতন সন্ত্রাসবাদী রাষ্ট্রের সে সমর্থক, রীতিমতন উচ্চ স্বরে সমর্থক, কিন্তু সেটা তো ভারতকে দেখাতে পারবে না, কারণ ভারত কোনো সন্ত্রাসবাদী রাষ্ট্র ছিল না, এখনও নয়, ভবিষ্যতেও হবে না। অতএব দেখা যাক কে জেতে, আমেরিকা জেতে, যারা কিনা পিছিয়ে পড়ছে, শুধুই হিংসে হিংসে করছে ভারতের ওপর, আরও অনেক কিছুই হয়তো করছে। হ্যাঁ, আপাত দৃষ্টিতে তারা এগিয়ে রয়েছে, কূটনীতিতে জয় হয়েছে, কিন্তু বা আমরা তাকে আন্দাজ করতে পারিনি যে এতটা নোংরামি পর্যায়ে গিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প খেলবেন। কিন্তু দেখা যাক ভবিষ্যতে কি হয়। ভারত যদি সঠিক পদক্ষেপ সাবধানে বুঝে শুনে ফেলে তাহলে কিন্তু ভারতের জয় নিশ্চিত। এবং আমরা ভারতবাসীরা যদি আমাদের সরকারের সাপোর্টে থাকি, পিছনে ঢাল হয়ে দাঁড়াই, তাহলে কিন্তু আমাদের জিত একদম নিশ্চিত। আপনারা কি বলেন? অতি অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মহামূল্যবান মতামত আমার সঙ্গে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট, শেয়ার এগুলো কিন্তু করবেন। আপনাদের বন্ধুবান্ধব পরিচিতদের মধ্যে ভিডিওটা শেয়ার করুন। শিক্ষামূলক অনেক কথা রয়েছে, জানবার অনেক কথা রয়েছে, সকলে জানতে পারুন, সকলের ধারণা পরিষ্কার হোক এবং সকলে সাপোর্ট করতে হবে ভারতবাসী হিসেবে, ভারতের পিছনে থাকুন। জয় হিন্দ।